হায়াতের কতটুকু অংশ, কতটুকু সময় আমরা আল্লাহর পথে ব্যয় করছি? আমাদের জীবনের কতটুকু সময় আমরা আল্লাহর পথে ব্যয় করছি? বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা, কলা কৌশল এবং উত্তম নসিহত সহকারে তোমরা তাদেরকে আল্লাহর দ্বীনের প্রতি আকৃষ্ট করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই দুইটি জিনিস আল্লাহর পথে ব্যয় করতে হবে। ফাস্তাবশিরু, এই দুইটি জিনিস যারা ব্যয় করে, রাসূলকে আল্লাহ বলছেন তাদেরকে সুসংবাদ দাও, অথবা মানব জাতিকে আল্লাহ বলছেন তোমরা আনন্দিত হও। কি হও? আনন্দিত হও। যদি এই দুইটি জিনিস আমার পথে ব্যয় করো তাহলে তোমরা সুসংবাদ গ্রহণ করো। কি করো? সুসংবাদ গ্রহণ করো। মুমিনের জন্য এটি আনন্দের ঘোষণা, কারণ সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার সম্পদ এবং তার জীবন দুইটাকে লাভে বিক্রি করেছে। কিসে বিক্রি করেছে? লাভে বিক্রি করেছে। সে ক্ষতিগ্রস্ত হয় নাই। ক্ষতিগ্রস্ত কেন হয় নাই? সে ব্যক্তি তো জান্নাত লাভ করেছে। জান্নাত লাভ করেছে সে ব্যক্তি যে ব্যক্তি এই দুইটি আল্লাহর পথে ব্যয় করেছে। আমাদের জীবনের কতটুকু সময় আমরা আল্লাহর পথে ব্যয় করি? বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা, কলা কৌশল এবং উত্তম নসিহত সহকারে তোমরা তাদেরকে আল্লাহর দ্বীনের প্রতি আকৃষ্ট করো। আল্লাহর দ্বীনের জন্য সময় ব্যয় করছি কিনা? হায়াতের কতটুকু অংশ, কতটুকু সময় আমরা আল্লাহর পথে ব্যয় করছি? আমরা আজকের এতক্ষণ পর্যন্ত কাউকে আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়েছি? আমরা টার্গেট করে গিয়েছি অমুক ব্যক্তিকে বোঝানোর জন্য, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে প্রতিষ্ঠা করা হোক এই দুনিয়াতে সেটা চায় না, এমন ব্যক্তিকে বোঝানোর জন্য আমি কি গিয়েছি? তাকে দাওয়াত দেওয়ার জন্য আমি গিয়েছি? আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য যত রকমের পলিসি আছে, এই পলিসিগুলো দুউইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা, তোমরা মানুষকে আল্লাহর পথে আহ্বান করো, আল্লাহর দিকে ডাকো, বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা, কলা কৌশল এবং উত্তম নসিহত সহকারে তোমরা তাদেরকে আল্লাহর দ্বীনের প্রতি আকৃষ্ট করো। এই এই কথার সাথে, এই আয়াতের সাথে আমাদের সম্পর্ক আছে কিনা? যদি না থাকে, জান্নাত কি সোজা নেই? জান্নাত দেবেন আল্লাহ? আল্লাহর এই ওয়াদার সাথে এটা যায় না। কেউ যদি এই দুটি আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহ বলেছেন যালিকাল ফাউজুল আযীম, তারা আখিরাতে সফলতা অর্জন করবে। এই দুনিয়াতে কেউ অনেক অট্টালিকার মালিক হয়ে গেছে, অনেকগুলো সম্পদের মালিক হয়ে গেছে, এগুলো সব সবগুলো হচ্ছে ভঙ্গুর এবং ক্ষণস্থায়ী, ঠিক কিনা? যে কোনো কারণে আপনার সম্পদ চলে যেতে পারে। আপনার এই সুখ সাময়িক, এই সুখ কি সাময়িক, যে কোনো মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তা কেড়ে নিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন শুধুমাত্র এই দুইটা দুনিয়াতে যদি ব্যয় করে আসতে পারো তাহলে তোমাদেরকে সেই চিরস্থায়ী সফলতা আমি দিব। সুবহানাল্লাহ। আল্লাহ দিবেন চিরস্থায়ী সফলতা, জান্নাতের সফলতা অনন্তকালের জন্য এবং প্রকৃতই সফলতা এটি। সুতরাং আমাদের প্রত্যেককে এই সফলতার পিছনে দৌড়াতে হবে, ঠিক কিনা? কিভাবে দৌড়াবেন? বিদ্যুৎ গতিতে। কিসের গতিতে? বিদ্যুৎ গতিতে। আমাদের এখানে যখন আল্লাহওয়ালারা যখন ডাকে তখন এক শ্রেণীর লোক আছে তাদেরকে হাতুড়িয়ে দৌড়ায়, হাতুড়ি দিয়ে দৌড়ায়, ঠিক কিনা? তাদেরকে দৌড়ায়। এই জাতের নাফরমানগুলো নিজেরাও জাহান্নামী, আর আল্লাহর দ্বীনকে তারা এই জমিনে প্রতিষ্ঠা করতে দিতে চায় না। এরা আল্লাহর দ্রোহী, আল্লাহর দুশমন, এদের জন্য চির জাহান্নাম অপেক্ষা করছে, ঠিক কিনা? ঠিক কথাটা আসতে আসছে। আল্লাহর দ্বীনের বিরোধিতাকারীর জন্য জান্নাত কি আছে? আছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য মানব জাতিকে বলেছেন, মানব জাতিকে এটি করতে হবে। হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাম, ছোট্ট একটি কথা, শুধু ছোট্ট একটি কথা, এই গাছটির কাছে যেও না।
সেখানে যাওয়ার ফলে তাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দেওয়া হয়েছে, হয়েছে কিনা? আর আমরা তো আল্লাহর বিরোধিতা করছি, শুধু ছোট একটা কথা নয়, বিরাট বিরাট নাফরমানি করছি, ঠিক কিনা? কিভাবে নিজেদেরকে মোমেন এবং জান্নাত পাবো এই কথা আশা করতে পারি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশান্বিত করুন এবং সৎ কাজ করার, ইমানের সাথে টিকে থাকার তৌফিক দান করুন, প্রত্যেক বলি আমিন। এই আয়াতের শিক্ষা এক নম্বর হচ্ছে একজন মুমিনের জীবন আল্লাহর জন্য হবে। কার জন্য হবে? মুমিনের জীবন কার জন্য হবে? আল্লাহর জন্য। তার চাওয়া পাওয়া, তার ভালোবাসা, তার সংগ্রাম সাধনা সব কিছু কার উপরে নির্ভরশীল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উপরে নির্ভরশীল হবে। মুমিন হবে এমন। দ্বিতীয় নম্বর হচ্ছে ঈমান ও নেক আমলের মূল্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দিবেন জান্নাত। ঈমান এবং নেক আমলের মূল্য হিসেবে তাদেরকে কি দিবেন? জান্নাত দিবেন। আবার এই জান্নাত তার এই পৃথিবীতে যেই সম্পদ এবং জীবন আছে তার চেয়ে কম মূল্যবান নয়, এটি অত্যন্ত বেশি মূল্যবান। এই মূল্যবান জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বা মুমিনদেরকে দান করবেন, ইমানদার নরনারী তাদেরকে দেবেন। আল্লাহর প্রতিশ্রুতি সবচেয়ে সত্য এবং এটা নিশ্চিত। এটি কি নিশ্চিত? চার, দুনিয়ার ত্যাগটা হচ্ছে ক্ষণিকের, কিন্তু জান্নাতের পুরস্কারটা কি চিরস্থায়ী। দুনিয়ার ত্যাগটা কি ক্ষণিকের ত্যাগ, আর জান্নাতটা কি চিরস্থায়ী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই দুনিয়াতে দুই দল লোক থাকবে। কয় দল? দুই দল লোক থাকবে। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের দিন যখন মানুষের হিসাব নিকাশ অনুষ্ঠিত হবে, এই হিসাব নিকাশের পর আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে দুই ভাগে ভাগ করবেন। তাদের ফারিকুম ফিল জান্নাত, তাদের এক দল হবে জান্নাতি। তাদের এক দল হবে কি? জান্নাতি। জান্নাতি কারা? আল্লাহর আদেশ নিষেধ সব কিছু মেনে জীবন এবং সম্পদ দুটিকে আল্লাহর রাস্তায় ব্যয় করে আল্লাহর দিন প্রতিষ্ঠার সংগ্রাম করে যারা এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই দলকে জান্নাতি ঘোষণা করেছেন। ওয়া ফারিকুম ফিস সাঈর, অপর দল হবে জাহান্নামী। অপর দল কি? জাহান্নামী। বিনা হিসেবে তারা যদি দুনিয়াতে কিছু নেক আমলও করে সেটিও কোনো কাজে আসবে না, সেটাও কোনো কাজে আসবে না। তারা কিছু কিছু ভালো কাজও করে। মসজিদে দেখবেন মসজিদের সভাপতি হতে যায়, সেক্রেটারি হতে চায়, মসজিদের দায়িত্ব নিতে চায়, সমাজের দায়িত্ব নিতে চায়, রাষ্ট্রের ক্ষমতা নিতে চায়, কিন্তু তার কাছে আল্লাহ এবং তার রসুল অনুপস্থিত। নাউজুবিল্লাহ। আছে কিনা? আছে কিনা এমন লোক? ক্ষমতা নিতে চায়, কিছুই জানে না, আল্লাহ এবং তার রসুলের বিরোধিতা করে, আল্লাহ এবং তার রসুলের পক্ষে নেই, অথচ সে ক্ষমতা আশা করে এবং জান্নাত আশা করে। তাদের উদ্দেশ্যে বলছি, এই দুনিয়ার ক্ষমতা চিরস্থায়ী নয়, এটি ক্ষণস্থায়ী। এটি সাধারণ সুখ ভোগ করবেন, কিন্তু পরিণামে আল্লাহর জাহান্নাম আপনার জন্য অপেক্ষা করছে, ঠিক কিনা? সুতরাং আপনিও সাবধান হয়ে যান। যারা আল্লাহ দ্রোহী এবং আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবেন, সাবধান হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধ মেনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হন এবং ইসলামপন্থীদের সাথে একাত্মতা ঘোষণা করেন। আল্লাহর এই দুনিয়ায় তার জমিনে তার দিনকে বাস্তবায়ন করার কাজে ভর্তি হয়ে যান, ঠিক কিনা? হবেন তো ইনশাআল্লাহ। কথা কি কড়া হয়ে যাননি? কারো গায়ে লাগিয়ে যাননি কোনো? খবরদার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি সব কিছুর কড়াই ঘন্টা হিসাব নেবেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জাহান্নামীদের দলে না দেন, প্রত্যেকে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতীদের দলে কি করে দিন? বিলিয়ে দিন, প্রত্যেকে বলি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেই জান্নাতবাসীরাই সফল কাম হবে। আল্লাহ বলেছেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, জাহান্নামী এবং জান্নাতি দুজন সমান হতে পারে না। দুজন কি হতে পারে না? সমান হতে পারে না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, সফল কাম হচ্ছে জান্নাতীরা। সফল কাম কারা? জান্নাতীরাই হচ্ছে প্রকৃত সফল কাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফামান যুহজিহা আনিন নার, যে যে ব্যক্তি জাহান্নামে যাবে, ওয়া উদখিলাল জান্নাতা, যে ব্যক্তি জাহান্নামে যাবে জাহান্নাম থেকে মুক্তি পাবে, যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাবে, ফামান যুহজিহা আনিন নার, যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে, ওয়া উদখিলাল জান্নাত, এবং যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে অনুমতি পাবে, ফাকাদ ফাজা, সে ব্যক্তি সফল, সে ব্যক্তি সফল আর বাকিরা নিষ্ফল। ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর এই যে দুনিয়া পার্থিব জীবন যেখানে আমরা বিচরণ করছি, দৈনন্দিন জীবন যাপন করছি, এই দুনিয়ার জীবনটা কেবল ধোঁকা ছাড়া আর কিছু নয়, ধোঁকা ছাড়া আর কিছু নয়। এখানে সব ধোঁকা, সব মরীচিকা। কেমন মরীচিকা? প্রচন্ড খা খা রৌদ্রের মধ্যে যখন একজন মানুষ দাঁড়ায়, দূরে পাথরে বা রাস্তার মধ্যে যখন সে দৃষ্টি নিক্ষেপ করে, তখন তার কাছে মনে হয় যেন সেখানে পানি ঢেউ খেলছে, ঠিক কিনা? পানি ঢেউ খেলছে, কিন্তু সেখানে যাওয়ার পরে সে দেখবে সেখানে কোথাও কোনো পানি নেই, আরো দূরে যেন দেখা যাচ্ছে সেখানে গেলেও নেই। এটার নাম হচ্ছে মরীচিকা এবং ধোঁকা। এই দুনিয়াটা হচ্ছে ধোঁকা, ধোঁকা ছাড়া আর কিছুই নয়। কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন। দুনিয়ার যে নাজ নিয়ামত আপনার কাছে মনে হচ্ছে এটাই আপনার আসল পূর্ণতা, না, এটা কিছুই নয়, এটি কিছুই নয়। জান্নাত হচ্ছে উত্তম বাসস্থান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু ইউলাকাউনা ফিহা তাহিয়াতাও ওয়া সালামা খালিদিনা ফিহা হাসুনাত মুস্তাকাররাও ওয়া মুকামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারা যারা ভালো গুণাবলীর অধিকারী হবে তাদের সবরের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে ঘর বানিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। তাদের জন্য উচ্চ উচ্চ ঘর তৈরি করে রেখেছেন, যার প্রস্থ হবে জান্নাতের সেই ঘরের প্রস্থটা হবে আসমান এবং জমিনের সমান। সুবহানাল্লাহ। শুধু প্রস্থ, দৈর্ঘ্য তো আরো বড়। সেখানে তাদেরকে ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তাদেরকে সালাম জানাবে, অভিবাদন যাবে জানাবে। হাসরের মাঠ থেকে যেখানে হিসাব নিকাশ হবে সেখান থেকে জান্নাত পর্যন্ত সারিবদ্ধভাবে ফেরেশতারা দাঁড়িয়ে যাবে আর তাদেরকে সালাম জানিয়ে জানিয়ে জান্নাতে নিয়ে যাওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা কি করো, তোমাদের তোমরা সালাম গ্রহণ করো, সেখানে তারা সর্বদা জান্নাতে অবস্থান করবে। এই ঠিকানা মানব জাতির জন্য কতই না উৎকৃষ্ট এবং কতই না আরামদায়ক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের অধিবাসীকরণ করতে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সাবিকু ইলা মির রাব্বিকুম ওয়া জান্নাত ওয়া জান্নাতিন আরদুহা কা'রদিস সামাই ওয়াল আরদ। তোমরা প্রতিযোগিতার মাধ্যমে তোমাদের প্রতিপালকের মাগফিরাতের দিকে দ্রুত অগ্রসর হও। প্রতিযোগিতা করার জন্য বলছে, প্রতিযোগিতা করছি না আমরা, এই মাতে না। আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য আমাদের প্রতিযোগিতা আসেনি? আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য প্রতিযোগিতা আসেনি? ভালো কাজের জন্য প্রতিযোগিতা আসেনি? সৎ লোকের সাথে সম্পর্ক করার প্রতিযোগিতা আসেনি? ইমানদারদের সাথে সম্পর্ক করার প্রতিযোগিতা আমাদের আসেনি? আল্লাহর পথে নিজের জীবন এবং সম্পদ ব্যয় করার এই প্রতিযোগিতা আমাদের আছে কিনা? যদি নাই নাই থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন তোমরা কি করো, প্রতিযোগিতা শুরু করো। কোন দিকে? এই পথেই তোমাদের জন্য মাগফিরাত, এই পথেই তোমাদের জন্য কি মাগফিরাত, ক্ষমা শুধু তোমাদের জন্য এই পথে, তোমরা এদিকেই ধাবিত হও আর এই জান্নাতের দিকে তোমরা অগ্রসর হও, যে জান্নাতের প্রস্থ হলো আকাশ এবং জমিনের সমান। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের জন্য প্রতিযোগিতা করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।